মানুষটি ছাড়িল কে? কেতু মল্লিক আজব মানুষ, সর্বকাজে পারদর্শী। ডাক্তার হইয়া বাঁচতে সে চায়, বিধিবাম হইয়া সামনে খাড়ায়। লোকে বলে হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার। আরেকটি মানুষ রঙিন ফানুস, মোটা চৌধুরী সাহেব। টাকার জোরে চৌধুরী বনে থাকে এখন ঢাকাতে। এই মানুষটি ছাড়িল কে? তার গ্রামের গেতু কাছে খায় সে চরম ধরা। বউ পেটায় ঝাড়ু দিয়া মানুষ আসে লাঠি নিয়া। হাতুরে ডাক্তার কেতু মল্লিক, হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার।
শুনেছি তুমি নাকি বিয়ে টিয়ে করতে যাচ্ছ। মাম্মিকে তো এখনো ডিভোর্স করোনি।
ওই বেটা, কলা তো বাকি নাই। ওই বিলাল, ওদেরকে বাঁধো।
তোমার ওস্তাদরে কোথায় পালায় রাইখে এসে এখন বাড়ির অবস্থা দেখতেছো?
না না ভাবি, সত্যি করতেছি।
কাল রাত্রে বাসায় ফেরেনি।
একটা ঘটনা বুঝতে পারতেছি না।
কি?
দিন দিন কি পাগলের সংখ্যা বেড়ে যাচ্ছে নাকি?
এইটা হইলো একটা চলমান প্রক্রিয়া।
কেস খুবই খারাপ।
ওদিকে ভাবি সব রেগে আছে। হয়েছে কি
বলটু, এই শালা নাটার বাচ্চা, এই শালা নাটার বাচ্চা আমার সর্বনাশ করেছে রে।
আমাকে গালি দেবেন না।
এই শালা, তোরে গালি দেবো না, শালা তোর আদর করবো। গেছি গেছি গেছি। এই এই শালা নাটা, এই কলা গোলা কাঁচা থাকলো কিরম করে?
উস্তাদ, ওই আড়াই প্যাচ না দিয়ে যদি তিন প্যাচ দিতেন তাহলে কলাগুলো পাকিয়ে যেত।
হ্যাঁ, আমার ওস্তাদ তো এরম করেই কলা পাকাতো না। আমার মনে হয় কোথাও টেকনিক একটা ভুল হয়েছে। ওরে বাবা রে, বলটু, দু তিন ডজন কাঁচা কলা খায় খায় তো আমার পেট ফেটে যাচ্ছে রে। নে আমার তোল, বাড়ি নিয়ে যা।
ওদিকে গোলা বারুদ নিয়ে ভাবি সাহেব রেডি হয়ে আছে।
ওস্তাদ তাহলে আপনি বল্টুরে নিয়ে যান।
না রে যাবো না, তোরা যা।
কি করেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওস্তাদ, আরে চলেন চলেন।
না তোরা যা।
হ্যাঁ
হ্যাঁ
ওস্তাদ পাগল হয়ে গেল নাকি? আরে চলেন। ওস্তাদ, ওস্তাদ, ওস্তাদ কোনে যান ওস্তাদ?
হ্যাঁ হ্যাঁ আমি যাবো।
হ্যাঁ বাড়ি চলেন।
হ্যাঁ বাড়ি বাড়িতে এদিক।
হ্যাঁ বাড়ি এই দিক, বাড়ি না না, আমার উস্তাদের কি বাড়ি এই দিক, ঘোরেন চলেন।
হ্যাঁ
এই দিক বাড়ি উস্তাদ,
এইদিকে
চলেন চলেন।
ওইদিকে।
Help! Help!
Help yourself. উঠে দাঁড়ান। সমস্যা?
নো,
চোখে প্রবলেম?
না
তাহলে পড়ে গেলেন কেন?
না, মানে হয়েছে কি, ওই সুন্দর দেখলে আমার চোখের পাওয়ার চলে আসে। চোখের পরে বড় বড় পাওয়ারওয়ালা বাতি জ্বললে যেরকম ঝাপসা দেখা যায়, আমারও সেরম অবস্থা হয়।
এখন ঠিক আছে? কি দেখছেন?
আপনারে দেখতেছি। আপনি কিডা?
আগে আপনি বলেন, হু are you?
আগে আপনি বলেন।
নো, আগে আপনি বলেন।
ঠিক আছে, তালি পরে টস হয়ে যাক। টসে যে হারবে সেই বলবে।
ঠিক আছে।
আমি শাপলা, আপনি মানুষ।
হুম,
আপনি বলবেন।
ঠিক আছে, কি আর করার। আমার নাম রোমিও, বয়রা চেয়ারম্যান বাসেত আমার বাবা চাস্তো ভাই, আর আমি কাল্লো ব্যান্ডের সদস্য।
হুম।
এইবার বলেন আপনার কথা।
রূপসী আমার নাম, নেই কোনো কাম, বাপের হোটেলে থাকি, আর বাপ বাসের চেয়ারম্যান খালাতো ভাই।
এই শুভলগ্নে আপনার জন্য একটা গান। হায় কাল্লু হায় কাল্লু মায় কাল্লু, আমি রোমিও তুমি জুলিয়েট, এসো দুজনে করি প্রেম, হাতে হাত রাখি। আমি রোমিও তুমি জুলিয়েট।
এটা তোর হুজুরকে জিজ্ঞেস কর কেন লাগবে। তাহলে।
এমা
এখন কেমন লাগে?
হালকা হালকা লাগে।
ভারী কিছু বাড়ি পড়লে ভারী ভারী লাগতো।
কেন ভারী জিনিস দিয়ে বাড়ি দিবা কেন?
তা কি দিয়ে বাড়ি দিব?
তোমার ওই কোমল দুইটা হাত দিয়ে বাড়ি দিবা।
ওই মিয়া, আমার হাত কোমল না শক্ত সেটা তুমি টের পেলা কেমনে?
না মানে অন্তর কোমল হলে হাত কোমল হয়।
তা ভূত মামা এবার মানে মানে কেটে পড়েন।
কেন?
আমার যা দেখার তা তো দেখেছি,
ও পছন্দ হয়েছে?
সেটা এখন বলা যাবে না। আর বেশি পছন্দ করাতে চাইলে চৌধুরী সাহেবের একটা থাপ্পড় খেতে হবে, আর সেই থাপ্পড়ে গালটা একটু ব্যাকাও হয়ে যেতে পারে। তোমার কোনটা পছন্দ?
জি, সবচেয়ে প্রথম অপশন হচ্ছে এখন কাটে পড়ি,
ঠিক আছে ভূত মামা, আপনার মস্তকটা নিয়ে যান। ফোন দিও।
রাইতে দিব।
Hello hello <laughs> mister Singling, yes yes, no no, today bank বন্ধ। বন্ধ চাইনিজে কি হবে নি?
বন্ধ কুলুস কুলুস কয়ে দেন, কুলুস।
ও মাঝে মাঝে এত ছোট ছোট ইংরেজি কথা ভুলে যাই না। Lingsing, today bank close, open today after today, okay okay.
Sir আপনি তো ভারী ইংলিশে ফেলাইছেন,
ইংলিশে শেখা দিয়েছিস কি? আর দুইটা মাস জাতি যায় দেখলে বর বর করে ইংরেজি করতে।
তখন তো খালি চাইনিজ না, পুরো ওয়ার্ল্ড আর আপনার হাতের মধ্যে নিয়ে আসবেন। আমার খুব মজা লাগতেছে কিন্তু।
স্যার, পুরো ওয়ার্ল্ডে হাতে নেওয়ার আগে আমার মতন তুকুর মালটারে একবার হাতে নিয়ে নেন।
আপনি কিটা
আমি স্যার ইন্টারভিউ দিতে এসেছি।
ও আপনি তাহলে রবিউল ইসলাম রবি।
জি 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 স্যার, আমার ইন্টারভিউ কি এখন নিবেন?
ফাইজলামি করতে আইছেন? আপনি ইন্টারভিউ দিতে এসে আমি জিজ্ঞেস করতেছেন ইন্টারভিউ এখন নেবো কিনা?
কারণ আছে, যদি বলেন এখন, তার আগে ব্যবস্থা করতে হবে।
এ ফজল, এগুলো কি করছে?
স্যার আমি তো ঠিক বুঝতে পারতেছি না।
বলেন না এখনই ইন্টারভিউটা নিবেন কিনা?
হ্যাঁ নেব।
ভাই এদিকে আসেন।
এইটা ধরেন।
ওই মিয়া, এ দড়ি দিয়ে কি হবে?
এই তোমার কিরা বাড়াইছে?
স্যার ভয় পাবেন না, আমার শক্ত করে চেয়ারের লগে বাঁধেন তো, বাঁধেন।
খেতা বলি তো চেয়ারের সাথে বান্ধা।
স্যার আমার কিন্তু এখন কাঁপাকাঁপি শুরু হয়ে যাচ্ছে ভাই, একটু শক্ত করে বাঁধেন। আমার কষ্ট করেন স্যার, আমি কিন্তু কাঁপতে কাঁপতে এখন পড়ে যাবো গা। আর শক্ত করে।
নাম কি?
রবি, রবি ইসলাম রবি।
বাবার নাম?
সলিমুল্লাহ।
গ্রাম?
গাজীপুর।
লেখাপড়া?
Sir BSc honours. তবে স্যার অনার্স পাস করতে পারি নাই স্যার। আমার চাকরিটা কি হইব? আমি কি অ্যাপয়েন্টমেন্ট পাবো? আমার কিন্তু কাঁপানি শুরু হয়ে গেছে স্যার, আমি পড়ে যাইতেছি।
এ ফজল মানুষের জীবন নিয়ে এত সিনেমিনে খেলা ঠিক হবে না।
স্যার,
এ রবি, আপনার চাকরি কনফার্ম।
স্যার খুলে দেবো? I P S to Chowdhury Saheb. Any problem talk to me.
এই পেঁপে ভর্তা তো কোনো কাজ হচ্ছে না।
তোমার বুদ্ধি আর হবি না নে,
ওই ভুলু আর বল্টুর খবর কি?
সেটা আমি কেমন করে কব? শোনো, তুমি আমারে কথা দাও যে এখন তুমি ভালো হয়ে চলবা।
আরে আমি তো ভালোই আছি, মাঝে মাঝে একটু হিসাব নিকাশে গরমিল হয়ে যায় আর কি। আচ্ছা ওই সেলিম দেওয়ান কি বাড়ির পড়াইছিল?
না, সে তো আসেনি। এই তারে আবার কি দরকার?
না ভাবতেছি এইবার গানটা ভালো করে শিখবো, আর উস্তাদের কাছ থেকে ওই কবিরাজির ভালো তালিম নেব, তারপরে গান গাবো আর ওষুধ বেচবো।
দেখো তার আগে পেটটাই না ফাইটে যায়।
ও সোনা, ও ফুল, এই অবস্থায় মস্করা করতে হয় না, বুঝতে পারিছো? তুমি এক কাজ করো, একটু গরম কাপড় দিয়ে আমার এই জায়গাটা একটু সেক দাও।
নাকি পানের বোটা লাগবে? ওই যে তুমি এক লোকরে জায়গা মতো পানের বোটা দিয়ে ঘোটা দিয়েছিলে আর পেট ক্লিয়ার হয়ে গেছে।
আরে না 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 না, আর ওটা লাগবে না, এ যা বলতেছি সেটা করো, নাও সেক দাও, ধরো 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 সেক দাও। মান সম্মানও থাকলো না, পানের বোটা জায়গা মতো। না না, তার আগে পেট ফাইটে যায় তাও ভালো।
আমি বরং পানের বোটাই নিয়ে আসি।
আরে না না না, এ লাগবে না লাগবে না লাগবে না, এ বেগ দিছে বেগ দিছে বেগ দিছে, আরে বেগ দিছে রে। বন্দা কনে বন্দা কনে।
ওই আশা লাগবে?
কি করব ভাইজান, কানে শুনতে পাই না, বউ নাই, মেয়ে একটা ছিল, তা ওই দোবাইলার কাছে বিয়ে দিয়েছি। এখন একলা একলা আর ভালো লাগে না।
কমু কি কথা তো কানে যাইব না।
না না, সে যাবে না।
কে?
বলু খুব ভালো ছেলে, একটু তুতলা এই আর কি। তা ভাইজান, আপনি তো অনেক তন্ত্রমন্ত্র জানেন, একটু ট্রাই করে দেখবেন নাকি?
আমি অবশ্য কামরূপ কামাখ্যার থেকে যন্ত্র মন্ত্র ফু সবকিছু শিখাইছি। অজিনি আমার মা কিন্তু ঢাকাইয়া।
কি
ঢাকাইয়া?
গালি দিবেন না,
এই কথা তো শুনতাছে।
গালি দিলে কিন্তু আমি বুঝতে পারি।
বা বাবা, কথা তো পুরা শুনতাছে। দেই তো কানের কাছে একটু জোরে কথা কইয়া কোনো রিয়াকশন হয় কিনা। ফাটাফাট ফু, গান্ধী মারি কিরি কিরি ফু, কামরূপ কাঙ্গার পাহাড় থেকে লুই আইছি ফু, জিন পরি ভূতের বংশ লইয়া দে বাড়ি করছিলাম তাহলে ফু, আরো দিলাম ফু, বয়রা কারে কই দিলাম ফু।
ভূত ভূত, ওরে বাবা রে বাবা, ভূত ভূত।
বাবা বাবা, ভূতের কথা যখন কানে গেছে তাহলে এইবার আসল কথাটা কইয়া ফেলাই। আপনার যত প্রিয় জিনিস আছে সব আত্মীয় স্বজনরে ফিরিয়ে দেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বোনকে সম্পত্তি মাইরা খাইছেন সেগুলি ফিরিয়ে দেন, আমার সম্পত্তি জমা জমি আমার হাতে ফিরিয়ে দেন, এই সব কিছু ফিরিয়ে দিলেই আপনার বয়রা কান ঠিক হয়ে যাবে। ফু।
এত জোরে জমির কথা কবেন না। এই এই ফেরত টেরত এইগুলো কি?
বাবা বাবা বাবা, এ তো ক্লিয়ার শুনতে পাচ্ছে। হ্যাঁ,
না, ওই নেটওয়ার্ক মাঝে মাঝে আসে আবার চলে যায়। নেটওয়ার্ক আসলি তখন শুনতে পাই। এই রে, এই এই গেছে, এ আর শুনতে পাচ্ছি না।
ও তে কানটা নষ্ট হলো কেমনে?
কিছু করছেন?
কানটা নষ্ট হলো কেমনে?
ওই কিছু করলে পরে আপনি বুলুরে ডাকেন।
হ্যাঁ বুলো, আবে ওই বুইলা
জি স্যার, ডাকতেছেন?
ডাকলাম তো, ওই যে ওনার কান নষ্ট হয়েছিল কেমনে?
উনিশশো একাত্তর সালে উনি নাম করা রাজাকার ছিল।
হ্যাঁ, আরে
এই নাটা, কোনো গালি টালি দিলি না তো?
না না চেয়ারম্যান সাহেব, গালি টালি না, ইতিহাস করতেছি।
হাসা করছিস? গালি দিলে কিন্তু আমি বুঝতে পারি, বুঝছেন? আমি মুখ দেখে অনুমান করে বুঝতে পারি।
তারপরে কি ঘটনা হইলো?
মুক্তি বাহিনী ওনারে লক্ষ্য করে বোমা বানিয়েছিলেন, তারপরে উনি মাটিতে পড়ে গেলেন, কানের তালা লাগে গেল, বয়রা হয়ে গেল। তারপরে আর কানে কিছুই শোনে না।
ওরে বাবা, এটার মধ্যে আবার মুক্তি বাহিনী কেমনে আইলো, আবার আমি কেমনে ঢুকলাম? যাক, আমার যা মনে হইতাছে একজন দুজন মুক্তি বাহিনী আইলে বোধহয় ওটা কানে এটা ভালো হয়ে যেত।
না না না, কান ভালো ভালো হইতো না। নে আরো মুক্তি বাহিনী দেখলি পরে ওনার ওই চোখ দুটাই নষ্ট হয়ে যাইত। হ্যাঁ
তুমি গ্রামে বলে গেদু মল্লিক করে কেঠা আছে, ওরে দিলেই তো পারো কেসটা।
স্যার ঠিকই কইছেন, একদিন নিয়ে আসবো না এখানে।
এই নাডা চল, ইউনিয়ন পরিষদে যেতে হবে, অনেক কাম পড়ে আছে, চল।
চেয়ারম্যান বিয়া করবা?
হ্যালো।
হ্যালো,
কে বলছেন?
ফোন করলেন আপনি আর জানতে চাচ্ছেন আমি কে?
তার জোরে নিঃশ্বাস নে। ভূত, ভূত, ওরে বাবা, ওরে বাবা, ভূত, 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 ভূত।
কি হয়েছে?
মানুষটি ছাড়িল কে? গেদু মল্লিক আজব মানুষ, সর্বকাজে পারদর্শী। ডাক্তার হইয়া বাঁচতে সে চায়, বিধিবাম হইয়া সামনে খাড়ায়, লোকে বলে হাতুরে ডাক্তার।